আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় হলো প্লাটি মাছের শীতকালের পরিচর্যা আমরা কীভাবে করতে পারি। শুধু প্লাটি মাছ নয়, সকল লাইভ বিয়ারের মাছ। আমরা জানি লাইভ বিয়ার মাছ বলতে যারা সরাসরি বাচ্চা দিয়ে থাকে। তো আজকে আমরা সকল বিষয় দূর করতে যাচ্ছি এবং শীতকালে কিছু মাছ বাঁচানোর জন্য আমরা কিছু টিপস দিব আপনাদের, যেগুলো আপনারা অবলম্বন করলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের মাছ মরবে না বা মারা যাবে না। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আমি যে টাঙ্কিটা বানাইছি দেখতে পাচ্ছেন, এটা ইট দিয়ে তৈরি করছি এবং উপরে একটি ত্রিপল দিয়েছি। এই ত্রিপলটা আপনারা মার্কেটে পঁচাত্তর টাকা গজ হিসেবে কিনতে পাবেন। তো আমি সাত ফিট বাই পাঁচ গজ পর্যন্ত কিনেছিলাম, আমার পরপর চারটা ট্যাঙ্কি করেছি। তো এখানে আমার প্লাটির ব্রুড পেয়ারগুলো রেখেছি এবং হালকা পাতলা গাছ দিয়ে ডেকোরেশন করেছি, দেখতে পারতেছেন। মানে অত মোটাও না, আবার অত পাতলাও না, মোটামুটি। তো এই যে আমার মাছগুলো প্লাটি, এখানে আমি পাঁচ পেয়ার ব্রুড পেয়ার কিনেছি, এক পেয়ার বাচ্চা দিছে। আর আমি উঠাই দেখাই একবার, আপনাদের সুবিধা হবে, দেখতে পারতেছেন। পরে ভিডিওতে আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের ফিশ ট্যাঙ্কের গাছের ব্যাপারে। আর আজকে আমরা সব সমস্যা দূর করব। দেখতে পারতেছেন এই যে আমাদের গাছটা, এটাকে বলা হয় সালভিনিয়া। সালভিনিয়াকে one of the most floating plant হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে এবং ফ্রাইগুলো লুকানোর হিডেন প্লেস হিসেবে ভালোভাবে ব্যবহৃত হয়। দ্বিতীয় গাছটি আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পেনিওড বা কয়েন প্ল্যান্ট নামে পরিচিত। এটিও পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা আপনাকে দেখাবো ডেন্সা। ডেন্সা আপনারা সবাই পরিচিত ডেন্সার সাথে। আমি অল্প পরিমাণে গাছ রেখেছি এই ট্যাঙ্কিতে, আস্তে আস্তে করতেছি। ট্যাঙ্ক ফিশ ট্যাঙ্ক করছি প্রায় এক মাস হয়েছে মাত্র। এটি অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটাকে বলা হয় কাঠবাদাম পাতা। আপনারা যদি আপনাদের ফিশ ট্যাঙ্কে শীতের সময় একটি কাঠবাদাম পাতা দিয়ে রাখেন তাহলে এটি অত্যন্ত উপকারী মাছের জন্য। এটি পানি থেকে অ্যামোনিয়া অবজার্ভ করে এবং মাছের সকল ব্যাকটেরিয়া রোগবালাই থেকে আপনাদের মুক্ত রাখবে। এটিকে বলা হয় কোবাম্বা। কোবাম্বা আমার অল্প পরিসরে আনছি, আস্তে আস্তে বাড়তেছে। আশা করি আপনাদের সামনে আমাদের সকল ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই বলতে গেলে গাছ, আর আমরা পানির নিচে একটি গাছ রেখেছি, ওটা দেখাচ্ছি, ওটার নাম মিকরা বলা হয়। দাঁড়ান দেখেন, এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই যে এই প্ল্যান্টটিকে বলা হয় মিকরা। মিকরা আমি এক গুচ্ছ এনেছিলাম, আস্তে আস্তে এগুলো কাটিং করে রেখেছিলাম, এগুলো আস্তে আস্তে বড় হয়েছে। আর নিচে পাথর দিয়ে রাখার কারণ হলো এগুলো সিলেকশন বালুতে দিছি এবং এটার উপর দিয়ে পাথর দিলে বালুগুলোর উপরে এসে পানি ময়লা করবে না, এটি একটি কারণ। তো এই মোটামুটি আমার টাঙ্কিতে গাছের সেট আপ। প্লাটি মাছের অত্যন্ত পরিচর্যার প্রয়োজন রয়েছে, কারণ শীতকালে আমাদের অনেকেরই মাছ মারা যায়। তা আমি যেভাবে পরিচর্যা করি আজকে আপনাদের সাথে সকল ভিডিও শেয়ার করব। তো এখন আমরা আমাদের মাছগুলা দেখাই যে আমাদের মাছগুলো কীরকম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমাদের প্লাটির পেয়ারগুলো নিয়ে নিয়েছি। পাঁচ পেয়ার প্লাটি আছে এই জায়গা, সব অ্যাডাল্ট, এবং একটি দেখতে পারতেছেন পুরাই লোডেড, একটি লোডেড ফিমেল আছে, ফিমেলটার নাম হলো মিকি মাউস, আর একটা মেল। আমি একজোড়া মিকি মাউস কিনছিলাম আর চার পেয়ার মলি কি বলে প্লাটি কিনেছিলাম। এই প্লাটিগুলা এত বড় সাইজ, এই যে আমি দাঁড়ান আপনাদের দেখাই, একটি লোডেড ফিমেল, এটির সাইজ প্রায় তিন ইঞ্চি প্লাস সাইজ, অত্যন্ত বড় প্লাটি। আমার এখানে হাইস্ট সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত প্লাটি রয়েছে। এগুলো প্রায় অনেক লোডেড মাছ। আগের সপ্তাহে আমাকে একটি প্লাটি মাছ বাচ্চা দিয়েছিল, এই যে এটা, এই মাছটি আমাকে সাতাইশটা পর্যন্ত বাচ্চা আমি সেভ করতে পারছি। এই মাছে আমি সাতাইশটা পর্যন্ত বাচ্চা সেভ করতে পেরেছি। তো এই আমার মাছ, এখানে পাঁচ পেয়ার মাছ রয়েছে। তো শীতকালে অনেক পরিচর্যার টিপস এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো শীতের পরিচর্যার টিপস এক নাম্বার হলো, বেশিরভাগ সময় সূর্যের আলো যেন ট্যাঙ্কে পড়ে, মানে সারাদিন আপনাদের সূর্যের আলো ট্যাঙ্কে পড়তে হবে এবং সন্ধ্যার সময় আপনাদের একটি ট্রে বা যে কোনো ঢাকনা বা বড় কোনো ঢাকনা দিয়ে আপনাদের ট্যাঙ্কি ঢেকে রাখতে হবে যেন কোনো কুয়াশা না পড়তে পারে। কুয়াশার পানি পড়লে, শিশিরগুলো পড়লে আপনাদের ফিশ ট্যাঙ্কে অনেক অসুবিধা দেখা দিতে পারে। দুই নম্বর টিপস হলো অত্যন্ত অন্তত অন্তত সামান্য লবণ মিশ্রিত পানি আপনাদের ট্যাঙ্কে দিতে হবে। তো তিন নম্বর টিপস হলো একবেলার বেশি খাবার দেওয়া যাবে না। তো আমি যে খাবারটা এই জায়গায় ব্যবহার করি এটা হলো কোয়ালিটি গোল্ড, এটার প্রাইস নিচে দেড়শো টাকা, এখানে আপনারা দেড়শো গ্রাম পেয়ে যাবেন। কোয়ালিটি গোল্ড খাবারের মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিনস, মিনারেল সব রয়েছে। আর এটি আমার মাছকে আমি প্রতিদিন একবেলা করে দিয়ে থাকি। শীতের সময় বেশি খাবার দিবেন না মাছকে, একবেলায় যথেষ্ট। তো এখন আমি দেখাতে যাচ্ছি আমার মাছ খাবারের লাইফ ফুড, যেটা আমি দিয়ে থাকি। লাইফ ফুড মাছের ব্রিডিং এবং বাচ্চাদের বড় করতে অত্যন্ত তাড়াতাড়ি বড় হবে এবং মাছের ভিটামিন, মিনারেল, প্রোটিন সব কিছুর দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার নাম হলো ডিক্যাপসুলেট ব্রাইন শিম। আমি ব্রাইন শিম হ্যাচ করাটা দিই না, আমি ডিক্যাপসুলেট অর্থাৎ ব্রাইন শিমের ডিম, এগ যেটা বলি, তো এই ডি ক্যাপসুলের ব্রাইন শিম আমার দশ গ্রাম দাম পড়েছে দেড়শো টাকা। তো আমরা আবার টিপস কিছু বলে দিই। তিন নাম্বার চার নাম্বার টিপস হলো শীতকালে ট্যাঙ্ক পানি বেশি পরিবর্তন করা যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ কথা, কারণ অনেকেই সপ্তাহে বা পনেরো দিনে আপনারা পানি চেঞ্জ করে থাকেন। আপনারা দেখবেন যতদিন বেশি পানিটা ঘোলা না হয়ে যাবে ততদিন চেঞ্জ করতে চাবেন না। পানিটা অল্প চেঞ্জ করা ভালো, এবং আপনারা যদি চেঞ্জও করেন তাহলে অল্প অল্প করে চেঞ্জ করার জন্য আমার মতামত থাকবে। পাঁচ নাম্বার টিপস হলো টিপস হলো প্রচুর পরিমাণে প্ল্যান্ট এবং ফিশ ট্যাঙ্ক, প্রচুর পরিমাণে প্ল্যান্টস আপনারা ফিশ ট্যাঙ্কে রাখতে হবে। যেমন আমি দেখাচ্ছি এই জায়গায় ডেন্সা রেখেছি আমি পানিতে, এরকম ভরে দিতে হবে ট্যাঙ্ক দিয়ে, যাতে পানিটা সবসময় গরম থাকে। সূর্যের আলো দিতে হবে সবসময় যেন পানিটা গরম থাকে, কোনোভাবে যেন পানিটা একবারে ঠান্ডা না হয়ে যায়। তো এই টিপসগুলো আমি আপনাদের সাজেস্ট করব। তো এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আমার ব্রিডিং বক্সে আমি ব্রিড করাই। এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার ব্রিডিং বক্স, এটা আমি নিজে তৈরি করেছি। এখানে আরএফএল এখানে আরএফএল পিভিসি নেট দিয়ে তৈরি করেছি এটা আমি। তো এখানে আমার ব্রুড পেয়ারগুলো রেখেছি এবং এই নেট তৈরি করার পর থেকে আমার প্লাটি মাছগুলো প্রায় এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট প্রায় আমি সেভ করতে পারতেছি। তো একটা ফিমেল আগেরবার বাচ্চা দিছিল, প্রায় আমি উনতিরিশটা বাচ্চা পাইছি এবং দেখা যাক আরও মাছ লোডেড আছে, কয়টা করে বাচ্চা পাই। তো এই বলতে গেলে আমার ফিশ ট্যাঙ্কের সেট আপ, এবং আমি শীতে এইভাবে যত্ন নিই মাছের। আশা করি আমার মাছ এখন পর্যন্ত মরেনি। তো এখন আমি আপনাদের দেখাবো প্লাটি মাছের ফ্রাইগুলা, ফ্রাই কীরকম দেখতে হইতে পারে। তো এই ফ্রাইগুলোর বয়স প্রায় তিন থেকে চার দিন। ওই একটা প্লাটি ফিমেল থেকে আমি এই ফ্রাইগুলো পেয়েছি প্রায় উনতিরিশটার কাছাকাছি। তো এই ফ্রাইগুলোরও যত্ন সেমভাবে আপনাদের ব্রাইন শিম, টি ক্যাপসুলেট বা হ্যাচ করা ব্রাইন শিম সপ্তাহে দুইবার দিতে হবে এবং প্রত্যেক দিন খাবার আপনাদের সকাল এগারোটার সময় দিতে হবে। প্রত্যেক সকালে আপনারা খাবার দিবেন এবং এদের ইসে রাখতে হবে, মানে সবসময় খেয়াল রাখতে হবে যে এদের গ্রোথ কীরকম, কালার ঠিক আসতেছে নাকি মাছের। এই তো আজকের ভিডিও আশা করি এই পর্যন্ত, সবার ভালো লাগবে। ধন্যবাদ।